একটা গাছে তো একশোর ওপরে ফলন আছে দেখতে পাচ্ছি,
তা একশোর উপরে অনেক ফল আছে। এক এক গাছে এক এক মন মন পেয়ারা পাওয়া যায়, এক এক মন পেয়ারা।
এক এক মন মন পেয়ারা পাওয়া যাবে। এই ধরনের পেয়ারা কিন্তু বর্তমান সময়ে পশ্চিমবাংলায় খুব জনপ্রিয়। দর্শক বন্ধু, আজ আমরা চলে এসেছি একটা গোল্ডেন এইট পেয়ারা বাগানে। কারণ এই পেয়ারাটা বর্তমানে বহু বহুভাবে ভাইরাল হচ্ছে এবং ট্রেন্ডিং একটা পেয়ারা। আর মার্কেটের ডিমান্ড কেমন আছে, কিভাবে ফার্মার চাষ করছেন, এই জাতটার অন্য অন্য জাতের থেকে অ্যাডভান্টেজ কী আছে, সমস্ত তথ্য থাকবে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো লাগলে অবশ্যই অন্যকে শেয়ার করবেন। তো আমরা যে বাগানে দাঁড়িয়ে আছি, এই বাগানের ওনার যিনি আছেন তার সাথে পরিচিত। তারা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপনার নাম?
হাতেম দফাদার,
হালিম দফাদার। তো এই জায়গাটা কোন জায়গা?
এটা হরিহরপুর,
হরিহরপুর, হরিহরপুর বাগদা থানার আন্ডারে।
বাগদা থানা।
আচ্ছা, কতদিন ধরে এই ভ্যারাইটিসটা আপনি করছেন?
এই ভ্যারাইটিসটা লাগানো হয়েছে আজকে। এই বাগানটার বয়স সাত মাস, সাত মাস।
সাত মাস। আচ্ছা, সাত মাস লাগিয়েছিলেন, ছোট ছোট চারা গাছ লাগিয়েছিলেন।
ছোটো ছোটো চারা লাগাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে গোল্ডেন এইট এর এর বিশেষত্ব কি আছে?
অন্য অন্য চাষের থেকে এ চাষ অনেকটা ভালো, অল্প খরচে পয়সা অনেক বেশি।
অনেকটা ভালো, বেশি ফলন পাচ্ছেন, হারভেস্ট হচ্ছে, ফলনের ধরন কেমন আছে?
হ্যাঁ হচ্ছে। এই গাছ দেড় বছরের মাথায় এক এক গাছে এক এক মন মন পেয়ারা পাওয়া যায়, এক এক মন পেয়ারা।
এক এক মন মন পেয়ারা পাওয়া যাবে। আচ্ছা, বর্তমানে এই সময়ে দাঁড়িয়ে আপনি পেয়ারা তো বিক্রি করছেন,
হ্যাঁ, এখন অল্প অল্প হচ্ছে, প্রায় দশ কেজি করে তুলছি। এখন
দশ কিলো কেমন করে মার্কেট দর কিরম পাচ্ছেন এখন?
এখন সত্তর টাকা মার্কেট দর পেয়েছি।
সত্তর টাকা। মানে একটা এই ছোট গাছ, এই ধরনের গাছ আপনার এই বাগানে কতটা জায়গা আছে?
এখানে আমার তিন বিঘা জমি আছে।
আচ্ছা, তিন বিঘাতে ফলন হয়ে আছে, তাই তো?
হ্যাঁ, সব গাছ সব জমি তো একভাবে লাগাই না হয়নি আগে, পর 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 পর।
মানে আগে পরে আগে পরে আছে। আচ্ছা, যা ফলন ধরেছে তাতে দাদা এখন মানে সবে ফলন আসছে আর কি, তাতে পাঁচ সাত কিলো করে বিক্রি করছেন, তাই তো?
হ্যাঁ,
সত্তর টাকা বাজার দর। যদি এই গাছে যদি মোটামুটি কতদিন পরে বললেন ভালো ফল ধরন হবে?
দেড় বছর পরে একবার পুরোপুরি ফলন পাওয়া যাবে।
আচ্ছা, এই যে যদি ছ সাত মাস হয় তো এইখানে আমরা দেখতে পাবো যে প্রায় তিরিশ চল্লিশটা এইখানে ফলন ধরে আছে ছোট ছোট গুটি। তাতেও তো এটা কটায় কিলো হয়? মানে যদি আমি তিনটে চারটে, ওরে বাস, এই ধরনের পেয়ারা এগুলো তো প্রায় দেড়শো গ্রাম দুশো গ্রামের কাছাকাছি, আড়াইশো তিনশো আছে।
এর তিনটে চারটে কিলো আছে, আড়াইশো তিনশো আছে।
তো এই পেয়ারা যদি মোটামুটি চারটে কি পাঁচটায় কিলো হয়, একটা গাছে তো একশোর ওপরে ফলন আছে দেখতে পাচ্ছি।
তা একশোর উপরে অনেক ফল আছে।
হ্যাঁ,
আনুমানিক মোটা ফল সবসময় দশ বিশটা থেকেই যায়।
তাহলে এইটুকু গাছে পঁচিশ কিলো দিলে যদি আপনি সত্তর টাকাও বাদ দেন, পঞ্চাশ টাকাও যদি পান, তাহলে তো অনেক টাকা।
হ্যাঁ,
গোল্ডেন এইট কি বর্তমান সময়ে একটা ব্যবসার লাভজনক একটা দিক দেখাচ্ছে ফার্মারদের, চাষিদের, কি মনে হচ্ছে?
এ এ পেয়ারাটা অন্য অন্য চাষের থেকে লাভজনক এই দেখলাম যে অল্প দিনই থেকেও অন্য চাষে ফলন দিতে পারে না, সেই তুলনায় এর ফলনটা দিতে পারে।
হুম হুম আচ্ছা
আর পেয়ারাটা খেতে খুব সুস্বাদু বা বীজ খুব কম, মার্কেটে চলে বেশি এ পেয়ারাটা।
আচ্ছা, বীজ কম আমরা সেটা বুঝবো কি করে? আমাদের কি একটা পেয়ারা কেটে দেখানো যাবে বীজের সাথে?
হ্যাঁ, খাইয়ে দেওয়া যাবে।
তাহলে একটু আমরা দেখি দর্শক বন্ধুরা, দেখলে আমরা এই ভ্যারাইটিসটার বিশেষত্ব কি আছে সেটা জানতে পারবো। কারণ বর্তমান সময়ে গোল্ডেন এইট কিন্তু একটা টপ ভ্যারাইটিস, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মানুষ বলছে এটা টপ ভ্যারাইটিস, এটা দেখতেও তো ভালো।
হ্যাঁ, ভালো,
তো চলুন যদি আমাদের আপনাদের বাগানের পেয়ারা যদি আমরা খাই এবং দর্শকদের দেখাই কীরকম টেস্ট আছে আর এটা বিশেষত্ব কি আছে।
অবশ্যই।
তো চলুন আর বাগানে আরও বিস্তারিত আপনাদের জানাচ্ছি, চাষের পদ্ধতি জানাবো, স্কিপ করবেন না। খুব সুন্দর দেখুন এর গায়ের কালার কমিউনিকেশন কত সুন্দর, কোনো চকচকে একটা ভাব আছে। কারণ এই ধরনের পেয়ারা, খাস্তা পেয়ারা সবাই পছন্দ করে। পেয়ারা মানেই তো আমরা শুনেছি বারুইপুর। আজকের এই বাগদা, মানে বাগদা থানা উত্তর চব্বিশ পরগনায় দেখছি এই পেয়ারা
এখানে গোল্ডেন এইট পেয়ারাটা আমরা উৎপত্তি এখানে করেছি।
আপনারাই করেছেন। আপনার কি মনে হলো যে আপনি এই অন্যান্য তো চাষ করতেন আগে, পটল পটল এই ধরনের জিনিস করতেন নাকি প্রথম থেকে?
হ্যাঁ, এই সমস্ত চাষই করতাম, পটল কুদরি।
তাহলে আবার এতে কেন এলেন?
এতে এলাম যে এতে খাটনি কম, পয়সা বেশি, অনেক দীর্ঘমেয়াদী অনেক দিন হবে বা গাছের টান টান বানতে হবে না, অল্প ছোট্ট গাছে ফলন বৃদ্ধি হবে।
হ্যাঁ আচ্ছা, এই যে ভ্যারাইটিসটা আপনি যেটা নিয়ে এসছেন, এটা তো কোত্থেকে নিয়ে এসছেন? এটা
এটা দফাদার এগ্রো ফার্ম থেকে আমরা চারাটা নিয়ে এসেছি নিয়ে এসেছি
চারাটা নিয়ে এসছেন। তো চারার বয়স তো ছ সাত মাস হলো।
ছয় সাত মাস বয়স।
আপনি কি বুঝছেন বর্তমান বাগানের ট্রেন্ডিংয়ে কি বুঝছেন?
এ এই বাগানটা জলে ডুবেছিল দু মাস, তা না হলে এতে গাছ আরও ঝাঁকড়া হয়ে যেত, ফলন আরও বেশি ফল আমরা পেতাম।
আচ্ছা, পেতেন না
কিন্তু ফল সবে শুরু হয়েছে বা আমরা বেচাও কেনা করছি।
শুরু এইরকম ধরনের পেয়ারা তো মোটামুটি তিনটে চারটে কিলো এসে যাবে না?
হ্যাঁ, তিনটে চারটে কেজি এসে যাবে।
কিলো এসে যাবে। আপনার বিক্রি নিয়ে কি বর্তমান কোনো সমস্যা আছে?
না, এ আরও বেশি হলে আর বেশি ভালো, মার্কেটে দরকার বেশি, কুইন্টাল কুইন্টাল টন টন হলে দূরে দূরে নিয়ে খরিদ্দার নিয়ে চলে যাচ্ছে।
তাই মানে ডাইরেক্ট দূরের লোক এসে বাগানে আসবে, এসে তারা হারভেস্ট করে নিয়ে চলে যাবে, না আপনার হারভেস্ট করে রাখবেন, ওরা ওয়েট করে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, ডাইরেক্ট নিয়ে চলে যাচ্ছে, নিয়ে চলে, ওরা ওয়েট করে নিয়ে চলে যাবে বলে দেবে।
তো একটু কাটুন, আমরা কাটতে কাটতে কথা বলি যে এই যে ভ্যারাইটিসটা গোল্ডেন এইট, আমি এতদিন নামেই শুনেছি, কিন্তু আজ প্রথম সেটাকে দেখবো এই ভ্যারাইটিসটা কেন ডেভেলপ করছে ওয়েস্ট বেঙ্গলে। একটা জিনিস আপনাদের দেখাই, এই যে ভ্যারাইটিসটা দেখেন, দেখেন যে কত বীজের পরিমাণটা কম, এটা আরও পরিপক্ত হতো, তাও মোটামুটি স্বাদ আমরা দেখব অবশ্যই।
হ্যাঁ, এখন কাটার সময় আসেনি, তবে তবু কাটলাম।
আচ্ছা, তাহলে তো ওয়েটটা আরও বেড়ে বেড়ে যাবে।
হ্যাঁ, বেড়ে যাবে।
এই কাটতে গিয়ে একটা খাস্তা ভাব আছে, মানে এই যে ওপরের অংশ, এই লাইনে লেয়ারের যে দানা, এই লাইনের লেয়ারের দানা, এইখানে দেখেন একটা শ্বাস আছে, আর এখানে যে এ আছে। এই ধরনের পেয়ারা কিন্তু বর্তমান সময়ে পশ্চিমবাংলায় খুব জনপ্রিয়। আর সেই জনপ্রিয় ভ্যারাইটিসটা ইনি চাষ করেছেন। প্রথম যখন রোপণ করেছেন কি লাগিয়ে, কি দিয়ে রোপণ করেছিলেন?
এ প্রথম ছোটো ছোটো গর্ত কেটে নিয়েছি, নিয়ে চার পাঁচ কিলো করে গোবর সার হিউটন দিয়ে আপনার মাটি ভেজাল পাইল করে নিয়ে এবার চারাটা বসানো হয়েছে।
হুম হুম অত্যাধিক মিষ্টি, মানে আমি কি বলবো, এই যে পেয়ারার স্বাদ, সেই পুরানো ছোট সময়, মানে ছোটবেলাকার সেই স্বাদ ফিরে আসছে। অত্যাধিক মিষ্টি পেয়ারা,
হ্যাঁ, পেয়ারাটা খুব সুস্বাদু।
খুব সুস্বাদু পেয়ারা। পেয়ারা অনেক খেয়েছি বন্ধুরা, কিন্তু এইরকম পেয়ারার ডিমান্ড, আমি তো বাইরের অংশটা দেখে ভেবেছিলাম এর ডিমান্ড হবে, যে এই যে সবুজ হলুদের মধ্যে যে এটা, আর ভিতরের দুটো কোটিং লেয়ার আছে, ভিতরের দানার একটা সারি আছে, দানা কিন্তু খুব কম পরিমাণ দানা এর মধ্যে। আর অপূর্ব একটা স্বাদ এই পেয়ারার। কত পিস গাছ লাগানো আছে?
এ এ বাগানটায় চারশো পিস বাগান গাছ লাগানো আছে।
চারশো পিস। এবারে আপনি পাঁচ থেকে ছ মাস পরে যদি আরও চলে যান, যখন এখন পাঁচ ছ মাস বয়স, আরও পাঁচ ছ মাস পরে যদি চলে যান, একটা গাছে কত পরিমাণ ফলের আশা করতে পারে?
একটা গাছে অন্তত পঞ্চাশটা পঞ্চাশটা ফল হবে।
পঞ্চাশটা ধরেই আছে। গাছ যত বড় হবে ফলও তত বেশি হবে তো নাকি?
হ্যাঁ, তত ডবল ফল হবে।
কত বাই কত লাগিয়েছেন আপনি গাছগুলো?
এ ছ ফুট বা ছ ফুট লেগাইছি গাছ,
ছ ফুট বাই ছ ফুট গাছ আছে, লাইন টু লাইনের দূরত্ব ছ ফুট, মানে ছয় বাই ছয়, লাইন টু লাইনের দূরত্ব ছয়, গাছ টু গাছের দূরত্ব ছয়।
ছ ফুট।
দুর্ধর্ষ একটা পদ্ধতি। এবং এই দাদা যিনি করছেন ইনি মূলত জৈব পদ্ধতিতে করছেন নাকি?
হ্যাঁ, জৈব পদ্ধতি
জৈব পদ্ধতিতে করছেন, মানে আপনি এই ভার্মি কম্পোস্ট, গোবর সার এইসব দিয়েই তো লাগিয়েছেন।
এসব এ সমস্ত দিয়েই লাগানো হয়।
আর কি সার ব্যবহার করেছেন এর মধ্যে?
আর এই মধ্যে মধ্যে সেচ সেচ দেওয়া হয়, দশ ছাব্বিশ অল্প অল্প দেওয়া হয়, দু দশ কিলো করে দেওয়া হয় না টোটাল বাগানে।
হুম, দু দশ কিলো টোটাল বাগানের উপরে, মানে আপনার এখানে তিনশো চারার ওপরে, চারশো চারার ওপরে দু দশ কিলো, এ তো সামান্য পরিমাণ রাসায়নিক ব্যবহার হচ্ছে এবং খুব কম খরচে এটা হচ্ছে নাকি?
হ্যাঁ, না চারশো চারার উপরে। হ্যাঁ,
শুধু একটু নিংড়ানো পরিষ্কার রাখা।
নিড়ানো লাগে না, ওই আপনি স্প্রে করি ঘাস পুরো নিড়োই নি আমরা এখনো, একটু ওই পাশি টাশি দিয়ে দিই এই।
আর একটা জিনিস বলি, এই উত্তর চব্বিশ পরগনা এই এন্টায়ার এলাকাটা কিন্তু প্রচণ্ড বৃষ্টিতে এবছর ডুবে গেছিল।
হ্যাঁ,
তারপরেও এই গাছ সার্ভাইভ করেছে, বেঁচে আছে।
বেঁচে আছে।
তাহলে এ জল সহিষ্ণু, মানে জল সহনশীল একটা গাছ আমরা বলতে পারি।
হ্যাঁ,
অন্য অন্য গাছ আমরা কি হয়, জল বেঁধে থাকলে মরে যায়, সেই ইঁচড় কেন, পেয়ারা কেন, আমরা সাধারণত দেখি জল বেশি হলেই মারা যাচ্ছে।
মরে যায়।
বিঘে প্রতি চারশো গাছ আপনি লাগিয়েছেন ছয় বাই ছয় হিসাবে, ছয় হিসেবে তাহলে একশো গাছে যদি একটা গাছে আপনার মোটামুটি এভারেজ অন অ্যান্ড এভারেজ কুড়ি কিলো থেকে পঁচিশ কিলো ফল ধরে, তাই না?
হ্যাঁ, ছয় বাই ছয়। হ্যাঁ, সারা বছর মিলে
কুড়ি থেকে পঁচিশ, সারা বছর মিলে বলছি, হ্যাঁ সারা বছর থেকে কুড়ি থেকে পঁচিশ কিলো, আমি পঁচিশ কিলো বাদ দিলাম, কুড়ি কিলো যদি একটা গাছে ফল ধরে তাহলে তো মোটামুটি ধরুন আপনার চারশো গাছ, হ্যাঁ প্রায় সাত আট টন।
চারশো গাছ আছে। আচ্ছা,
ভাবুন সারা বছরে ফলন দেবে, বাজার মূল্য যদি পঞ্চাশ টাকা চল্লিশ টাকাও থাকে তাও তো অনেক ব্যাপার।
তো পঞ্চাশ চল্লিশ টাকা বাজার আসে না সবসময়, আপনার পঞ্চাশের নিচেই খুব একটা আসে না, ষাট পঁয়ষট্টি সত্তর এখন বাজার আপে আছে।
আচ্ছা, তাহলে এই যে বিঘা প্রতি যে আমি বলছি আপনার হিসাবে তিন চার লক্ষ টাকা আশা করা যায় কি এক এক বিঘে জমিতে?
শীতকাল ভোরে এইভাবে থাকে। তিন চার লক্ষ টাকা হবে না, তবে আনুমানিক আমরা এক লক্ষ টাকার বেশি বেশি পেয়েছি। আর ছোট গাছে না,
মানে এই তো ছোট গাছে, গাছটা এখনো বড় হয়নি, গাছটা আপনার ছ মাসের গাছ,
এর বেশি থেকে আরও হবে বেশি বেশি।
বেশি বেশি হবে তো মোটামুটি ভাবে কমার্শিয়াল চাষের মধ্যে এটা ধরা যেতে পারে তো।
অন্য অন্য চাষের থেকে অন্তত চার পাঁচ গুণ বেশি পয়সা পেয়ে পাই আমরা।
হয় তাহলে গোল্ডেন এইট পেয়ারা চাষ করে কৃষক আজ লাভবান হচ্ছে। তারা স্বাভাবিকভাবে আপনারা বুঝতে পারছেন যে এই পেয়ারা চাষ করে বর্তমান সময়ে লাভজনক দিকগুলি কৃষক তার নিজের অভিব্যক্তিতে বলল। আচ্ছা, আপনি যে নার্সারি থেকে চারা নিয়ে এসেছিলেন তারা কি আপনাকে হেল্প করছে?
হ্যাঁ, তারা মাঝে মাঝে এসে দেখাশুনো করে বা কী ওষুধ স্প্রে করতে হবে, কী সার দিতে হবে, কখন কি এটা বলে দেয়, গাইড করে।
হ্যাঁ বলে দেয় না। তো এটাই হচ্ছে বড় জিনিস, শুধুমাত্র কোনো কারোর কথায় কনভিন্স হয়ে আপনারা কিনবেন বা চারা করবেন, যদি প্রযুক্তি না থাকে, সহযোগিতা না পান, তাহলে কিন্তু ভালো ফলন হবে না, নাকি?
না, হবে না।
তা ওনাদের টেকনোলজিতে চলে, সাহায্যে চলে আপনি এই এই বাগানটা ফলন ভালো আসছে তো নাকি?
ফলন ভালো হচ্ছে, ফলটা বেশি আসছে বা ফলের গঠন ভালো আসছে।
দর্শক বন্ধুরা, অবশ্যই এই বাগানের আবার আপডেট দেবো, সবে ফলন ধরেছে। আমরা ঠিক নেক্সট মান্থ থেকে জানুয়ারির ফার্স্ট উইকের মধ্যে আর একটা ভিডিও আনবো, আপডেট ভিডিও। সেই সময় তো ফলন পুরো থাকবে নাকি?
হ্যাঁ, পুরো ফলন থাকবে, তখন এর থেকে ডবল মাল আসতে যাবে।
তো ডবল মাল আসে যাবে।
অন্তত এক এক গাছে দুশো দুশো দেড়শো একশো ষাট এরকম পরিমাণ মাল গাছে থাকবে। আর এখন তো স্বাভাবিক একশো একশো মাল এখন প্রতিটা গাছে আসেই আসে আসে।
আছে আছে আছে। আমরা যদি দেখাই, মানে এইসব গাছগুলোতে আপনারা দেখেন কি হারে ফল ধরেছে, আপনারা দেখেন, মানে যদি আপনারা ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছেন দেখেন, এই দেখুন কি হারে ফল ধরেছে, মানে ফলের অদ্ভুত রকম ফলন এসছে।
হ্যাঁ, আর প্রতি
এইরকম পেয়ারা তো আগে করেছেন, এইরকম কি ফল পেয়েছেন কোনোদিন?
এরকম এক এক বুটায় দুটো তিনটে করে ফল কোনো পেয়ারাই আমরা পাইনি না।
পাননি।
আর এত ছোটো গাছে কোনো পেয়ারা গাছে ফল হতে দেখিনি। আর এই গাছ পাঁচ চার মাস থেকে আমাদের ফলন শুরু হয়ে গেছে, এর থেকেও আমরা বেশি ফল পেতাম, কিন্তু গাছ জলের ভিতরে প্রায় দু মাস ডুবেছিল, গাছের ড্রেনগুলো সব ডুবে ডুবেছিল, এক বিঘের জল ছিল জমিতে, সেই কারণে গাছ সব লাল হয়েছিল। এবার এই খরার সময় এসে গাছটা কালো হয়ে গেল, সার মাটিটা অল্প অল্প দিয়ে গাছটা তৈরি হয়ে ফুল ফল আবার এসে গেল।
এই পেয়ারার কোনো স্বাদ তুলনা হবে না বাজার চলতি পেয়ারার সাথে। আপনারা অবশ্যই ফার্ম ভিজিট করুন বা বাগানে আসুন, দেখুন, গাছ দেখুন, নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। যেমন গ্রোথ তেমনি ফল। জানি না ক্যামেরা কতটা দেখা যাচ্ছে। বিঘে প্রতি চারশো গাছ লাগিয়ে আপনি কিন্তু আপনার জমিটাকে স্বনির্ভরতা তৈরি করতে পারেন, আপনিও আর্থিকভাবে ডেভেলপ করতে পারেন। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, এত সুন্দর তথ্য দিলেন এই চাষ সম্বন্ধে। আর জানুয়ারি মাসে আবার আসবো, আপনার কিন্তু আপডেট ভিডিও চাই এই বাগানে, পাবো তো?
হ্যাঁ হ্যাঁ তো।